দিগন্ত পাঠশালা।
আপনারা স্ক্রিনে একটি অঙ্ক দেখতে পাচ্ছেন, চলুন অঙ্কটি পড়ে নেই। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি এবং এর প্রস্থ 10% হ্রাস করা হলে ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তন হয়? এটি হচ্ছে অঙ্ক। তো এই ধরনের অঙ্কগুলো আমরা শর্টকাট মেথডে খুব সহজেই করতে পারি। যদি কোনো অঙ্কে বৃদ্ধি এবং হ্রাস এ ধরনের কথা থাকে তাহলে আমরা একটি সূত্র অ্যাপ্লাই করবো এরকম: A plus B plus AB by 100। এখানে এ দ্বারা আমরা বৃদ্ধি বোঝাচ্ছি এবং বি দ্বারা হ্রাস বোঝাচ্ছি। তাহলে এখানে 20% বৃদ্ধি আমরা লিখব 20, আর বলছে 10% হ্রাস। যদি হ্রাস বলে তাহলে আমরা এই প্লাসের জায়গায় লিখব মাইনাস, এরপর লিখব 10, এই প্লাস চিহ্ন ঠিক রাখলাম। এবার এ মানে হচ্ছে 20 ইন্টু বি মানে হচ্ছে মাইনাস 10, নিচে 100 ভাগ করে দিলাম। এখন এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে 20 থেকে 10 গেলে থাকলো এখানে 10। এখন এই প্লাস এবং এই যে মাইনাস এটা কিন্তু গুণ হিসেবে ব্যবহার হচ্ছে, এই জন্য প্লাস মাইনাসে মাইনাস দিলাম। 20 আর 10 গুণ করলে হয় 200, নিচে 100। এবার এটাকে কাটাকাটি করি, তাহলে এই পাশে শুধু থাকলো 2, 10 বিয়োগ 2 বিয়োগ করে থাকলো 8। এখন ফলাফলটা যেহেতু ধনাত্মক এসেছে এই জন্য আমরা বলবো 8% বৃদ্ধি ঘটেছে। অঙ্কে বলেছে শতকরা কত পার্সেন্ট ক্ষেত্রফলের পরিবর্তন ঘটলো, তাহলে ক্ষেত্রফল 8% বৃদ্ধি পেয়েছে, এটি উত্তর। আর যদি এখানে -8 বের হতো তাহলে বলতাম 8% হ্রাস পেয়েছে। আশা করি অঙ্কটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।